আরে তুমি তো একবার বাজার তুলে নিয়ে চলে এসছো আজকে।
হ্যাঁ চলে এসেছি চলে এসেছি,
বড়দিন উপলক্ষে তো ভীষণ কেনাকাটা মার্কেট।
অনেক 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 প্রচুর। এই বল্টু
বল্টু কি করছো?
এই তো দাঁড়িয়ে খেলা করছি।
বল্টু মশা খাচ্ছে, মশা খাচ্ছে।
এই দেখো।
এই দেখো দোকান ধরে নিয়ে এসেছি সব, দেখেছো কি কি এনেছি?
ও হ্যাঁ আচ্ছা বল্টু তুমি কি এখন দেখতে চাও?
বল্টু বল্টু স্পেশাল।
হ্যাঁ।
দাঁড়াও এইগুলো একটু ধরো, ব্যাগটা একটু ধরো,
শোনো এক কাজ করো, ঘরে গিয়ে দেখাই, এখানে তো মশা কুটুস কুটুস
কি
সেটাই ভালো হবে।
করছে।
কিন্তু এখানে সব ছড়িয়ে যাবে, এর মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক কিছু।
ও বাবা, বড়দিনের বড়দিনের হ্যাঁ বল্টুর বল্টুর স্পেশাল জিনিসটা দিয়ে দাও।
দেখো ধরো ধরো ধরো। আর বল্টুর স্পেশাল এটা কি বলো তো, এটা কি বলো তো বল্টু, এটা গন্ধ শুকে বলো কি আছে।
বল্টু স্পেশাল কি নিয়ে এসছো? ওকে বল্টু এখন না, চলো ঘরে গিয়ে, ঘরে গিয়ে চলো।
আ
শোনো বল্টুর আর খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, ওইগুলো পেয়েই ও পাগল হয়ে যাচ্ছে। ধরো বানি,
ও বল্টু চলে গেল, চলে গেল, চলে গেল বল্টু চলে,
এটা বড়দিন স্পেশাল বল্টুর জন্য।
ও বল্টু চলে গেল, চলে গেল, চলে গেল।
তাহলে চলো ঘরে গিয়ে সব দেখাবো খুলে খুলে, একটা একটা করে দেখাবো, চলো।
ওকে চলো,
তো আমরা ঘরে চলে এসেছি। আর এটা হলো বিরিয়ানি, এটা বল্টু স্পেশাল, বল্টু খাবে, এ নাও। বল্টু বিরিয়ানি লাভার তো, তাই বল্টু স্পেশাল। আর আমি যেগুলো কেনাকাটা করেছি এই যে এগুলো একটু বার করে করে দেখাই তোমাদের।
বড়দিন স্পেশাল কেনা।
বড়দিন স্পেশাল, হ্যাঁ আস্তে আস্তে বার করছি।
আস্তে আস্তে
এই দেখো এটা হলো ট্রি, এটা কত নিয়েছে? একশো আশি টাকা, তাই তো, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বল্টু ধরো। আর এই গাছটাকে সাজানোর জন্য অনেক কিছু নিয়ে এসেছি, এইগুলো এইগুলো ব্যাকগ্রাউন্ড সাজানো হবে, পেপার, এগুলো সব ব্যাকগ্রাউন্ড সাজানো হবে। আর যেটা আমি স্পেশাল সেটা কি দেখাবো?
হ্যাঁ।
এই দেখো শান্ত দাদু, এটা কিন্তু আমার, এটা কেউ কিন্তু হাত দেবে না, এটা আমার টেডি।
ওয়াও। না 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 না
এই দেখো, এ কিউট,
ওই শান্তা চোখ দেখাচ্ছে না,
কই? হ্যাঁ এটা আমার, এটা আমার জন্যে।
না, এটা আমার।
আচ্ছা এখন রাখো রাখো, দাঁড়াও। আর আছে বল্টু স্পেশাল, এটা এটা হলো
হচ্ছে তো ড্রেস
অনেক টাকা খরচা হয়ে গেছে বুঝলে। এই দেখো এটা হলো ড্রেস, ধরো বল্টুর প্যান্ট আর বল্টুর টুপি, এই যে বসো, বল্টুর টুপি হালকা করে পরিয়ে দিলাম।
প্যান্ট।
আর এটা হলো জামা, এই যে এটা হলো জামা, এটা বল্টু সেট।
ইয়ে
হ্যাপি বল্টু।
হ্যাপি।
আর আছে কি দেখো, আর আমাদের জন্য এক্সট্রা দুটো টুপি নিয়েছি, এটা বনির জন্য, এটা আমার জন্য, ধরে রাখো।
ইয়ে
আর যেটা আছে এটা হলো আমি স্পেশাল মুখোশ,
উল্টে গেছে।
উল্টে গেছে।
উল্টে গেছে?
আরে
ও আচ্ছা, আমি দেখতে পাচ্ছি না তো। এটা ধরো মুখোশটা, এগুলো সব কালকের জন্য স্পেশাল।
ওকে।
আর স্পেশাল আছে এটা স্প্রে, স্নোফল হবে যেটা, কালকে হেভি মজা হবে এইগুলো নিয়ে। ধরো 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 বানি ধরো, হেভি মজা করব। আর ওই ট্রে সাজানোর জন্য যেগুলো এনেছি এই যে দেখো, এ আছে বল, এটা একটা বল, এটাও কি,
আরে আমাদেরকে দেখাও আস্তে আস্তে কি কি বল,
এই তো এই তো দেখা যাচ্ছে।
এটা কি, কোনটা কি?
এটা খুলে দেখাবো কালকে, আজকে জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এটা কি ঢোল,
এটা
ঢোল, হ্যাঁ, ঘন্টা, ঘন্টা,
আর এই আছে সান্তা দাদুর ঘন্টা, এই যে ঘন্টা।
বেল।
এইগুলো সব গাছে ট্রেতে সাজাতে হবে।
এই টিটাতে সাজানোর জন্য।
হুম,
আরে বেলটা অন্তত খুলে দেখো, বেল আর ঢোলটা কেমন দেখতে।
এটা আবার খুলবো।
হ্যাঁ গিফট, এগুলোই তো মেন গিফট।
এই দেখো ঘন্টা, এগুলো গাছে গাছে ঝোলালে এরম ভাবে ঝোলাতে হবে।
বাহ, হ্যাঁ।
কালকে সাজাবো, কালকে স্পেশাল।
আর তবলা, তবলা।
আজকে এখন কেনাকাটা,
আরে দেখো বল্টু ওদিকে তবলা বের করেছে।
আজকে এখন কেনাকাটা করে এসে না খুব কষ্ট হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। এটা বল খুলবো, সব খুললে না ছড়িয়ে যাবে। কালকে খুলে আমি ঠিকঠাক করে গাছে সাজাবো। এই তো গেল মানে
আর ওই দুটো কিচেন একটু দেখাও।
এই তো এইগুলো সব গাছে এইভাবে এইভাবে গাছে দেবো, আর না হলে ব্যাকগ্রাউন্ড হবে, এগুলো ব্যাকগ্রাউন্ড এরকম চলবে এই পিছনে, সেই জন্য এনেছি।
ওকে
জানি না কতটা কি সাজাতে পারবো, তবে চেষ্টা করব তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি। আর আছে যেটা, ওটা দাও, এটা দাও।
ওকে,
আর কালকে স্পেশাল খাওয়া দাওয়ার এগুলো, এই যে এই আছে এক চেন কেক, এই আছে এক চেন কেক,
আর আর
আর আছে এটা জেলি, তাই তো jelly, এটা juice jelly.
Just jelly, juicy jelly,
আর এটা আছে
Hajmola candy,
Hajmola. এই দু কৌটো লজেন্স নিয়ে এসেছি, যারা যা আসবে সবাইকে দেবো এই লজেন্স আর এই কেক। আর এমনি বড় কেকও আনবো, প্রচুর আনবো।
ওকে।
কালকে হেভি মজা হবে, সবাই মিলে খুব মজা করবো, আনন্দ করব।
ওকে,
তো তোমরা এই কেনাকাটাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে আসছে স্পেশাল বড়দিনের স্পেশাল ধামাকা ভিডিও
ধামাকা।
বল্টু তোমার এর মধ্যে সবথেকে পছন্দ হয়েছে কোনটা?
ট্রি।
আমার বলতে গেলে সে আর ওই সান্ডা দাদুটা।
হ্যাঁ,
এইটা স্প্রে,
আর বনি তোমার কোনটা পছন্দ হয়েছে? স্প্রে। আর তোমার?
আমার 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 নিয়েছে আমার কাছ থেকে আমার এইটা
এইটা তো আমার পছন্দ।
ও চোখ দেখা যাচ্ছে না।
চোখ বার করে দেবো কি আছে।
ওকে।
সান্তা দাদু টেডি, এটা আমার ভীষণ পছন্দ। আমি গিয়ে আগে এটা পছন্দ করে নিয়ে নিয়েছি।
আর আমার পছন্দ হয়েছে ঢোলক।
তাই ও তুমি মিউজিশিয়ান, তাই জন্য তোমার এই ঢোল পছন্দ হয়েছে, এটা ঠিকই আছে, তোমার চুজ ঠিকই আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, প্রচুর প্রচুর লাইক করো, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দাও।
ওকে, বল্টু ফেসবুক পেজ আর তোমার একটা নতুন চ্যানেল খুলে দেওয়া হয়েছে, কি channel?
Smart Boltu dance.
Smart Boltu dance চ্যানেলটা ঝটপট যাও, গিয়ে বল্টুর সব ডান্সগুলো দেখে নাও।
হ্যাঁ, বল্টু যেহেতু ড্যান্স পারে ওই জন্য বল্টুর জন্য নতুন ড্যান্স চ্যানেল।
হ্যাঁ, ডান্স পারে না, ডান্সটা ভালোবাসে ও, বল্টু ডান্স খুব ভালোবাসে।
ওকে, ঠিক আছে, চলো তাহলে।
তো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।